শ্রোতা বন্ধুরা, আজকের কবিতার নাম একদিন আমিও চলে যাব। কবিতাটি আমার লেখা, আবৃত্তিও করছি আমি নাসির আহমেদ কাবুল। ছেলেবেলায় উঠানে আমাদের ঘরের সামনে থই থই বৃষ্টির জলে কাগজের নৌকা ভাসাতাম। সকালে কাচারি ঘরে বসে অপেক্ষা করতাম রানার কখন আসবে। আমাদের পোস্ট অফিসে রানার আসত রোজ মানি অর্ডার আর চিঠির বোঝা নিয়ে। রানারের হাতে থাকতো বল্লম, কাঁধে ঝোলানো ব্যাগ। প্রতিদিনই রানারকে শুধাতাম, আমার চিঠি আসেনি কোনো? সেই ছেলেবেলার কথা। রানার হেসে বলতো, আজ আসেনি, কাল আসবে। প্রথম চিঠি লিখেছিলাম সুহাসিনীকে, শেষটাও তাকেই। লিখেছিলাম আমার এটা সেটা অনেক কথা। সুহাসিনী চিঠি পেয়েছিল ঠিকই, উত্তর পায়নি কোনো। সুহাসিনীদের নীরবতা দুর্জেয়। রানার মহব্বত আলীর কথা মিথ্যে হয়েছে প্রতিদিন। কাল কখনো আজ হয়নি। আমার নামে চিঠি কোনো দিনই আসেনি আর। এসবই আমার একান্ত নিজের ছোটবেলা ও বড়বেলার কথা। বাড়ির সামনে ছিল বেশ বড় একটি পুকুর, আজও আছে। তিন পাড়ে ছিল গোটা আষ্টেক তালগাছ। শ্রাবণ ভাদ্র মাসে গাছ থেকে তাল পড়ত পুকুরে। দৌড়ে গিয়ে জলে ঝাঁপিয়ে পড়তাম। পুকুরের জল থেকে তাল কুড়াতে আমার সঙ্গে পেরে উঠত না কেউ। আমার ছেলেবেলার সেই পুকুর আজও আছে। জীর্ণ হয়েছে কাছারি ঘর, সেই তাল গাছ নেই একটিও। তাদের জায়গা জুড়ে এখন অন্য গাছ। ওরা চেনে না আমাকে, বহু বছর দেখেছি বলে, বহু বছর দেখেনি বলে। আমারও অচেনা ওরা। ওদের পাতা শুঁকে মা বলে দিতে পারতেন ওদের পরিচয়। মা যা নেই, বাবাও পারে। এসব ছোটখাটো কথা শুধাবারও কেউ নেই আমার। সময় একদিন সব কিছুই কেড়ে নেয়।
কিশোর বেলায় আমাদের গানের শিক্ষক ছিলেন বাসিরাম শীল। পেশা ছিল চুল কাটা, খৌরি করা। খুব ছোট পেশা বলে সম্মান ছিল না তার। বাবার কাছে শিখেছিলাম সব মানুষই সমান। বাসিরাম শীল, বাসুদা ও ধলুদা তবলচিকে ভুলিনি কখনো আজও। আমাদের সময় তাপসী পাল বেশ গাইত নজরুল, রবীন্দ্র এবং আধুনিকও। একদিন পূজার নাড়ু খেতে ডাকল বাসায়। তার কয়েকদিন পর উধাও হয়ে গেল সেও, না বলেই চলে গেল পারে। দুই বাংলার মধ্যে কাটা তার আরো বেশি রক্ত ছড়ায় নীরবে, নিভৃতে। সম্প্রতি শুনেছি তাপসী আর বেঁচে নেই, স্মৃতিগুলো বেঁচে আছে। হারানোর বোঝা ভারী হচ্ছে দিনকে দিন। কতজন চলে গেলেন হিসাবের বাইরে, বন্ধু স্বজন। শুধু বিস্মৃতির ওপার থেকে মাঝে মধ্যে সুর ভেসে আসে সকরুণ। সে সুর মধ্যরাতে উন্মনা করে। জানালার খড়খড়ি খুললেই শীতল নিঃশ্বাস পাই। পায়ের শব্দে পায়ের শব্দ এসে থামে সিথানের পাশে। কারা যেন রাত গভীরে চুপি চুপি আসে, ওদের সঙ্গী করে নিতে চায় আমাকেও। স্মৃতি বিস্মৃতির চেতনায় কারো কারো কাছে রয়ে যাব হয়তো বেহিসাবি রোজ নাম চায়।